আইসি বলছি যদি আপনি শুনে থাকেন খাঁকি পোশাকটা এই পশ্চিম বাংলার যারা খেটে খাওয়া শ্রমজীবী মানুষের ট্যাক্সের টাকায় আপনি খাঁকি পোশাকটা পরেন আমতলায় যদি আমাদের গাড়িগুলোকে আটকানো হয়েছে আমাদের কর্মীদের যদি একটা বার ক্ষতি হয় আর আপনি যদি আধ ঘন্টার মধ্যে সেই গাড়িটাকে না এখানে পৌঁছান তাহলে আপনি বুঝে যাবেন না এস কি জিনিস আপনার এই খাঁকি পোশাকটা আপনার এই খাঁকি পোশাকটা এই বিষ্ণুপুর থেকে হাইকোর্ট আর হাইকোর্ট থেকে আমার দলের চেয়ারম্যান বলেছেন পাঁচ টাকার কলমের কি দাম আপনাকে বুঝিয়ে দেয়া হবে আমাদের পিঠ থেকে গেছে আমার এলাকার মানুষের থেকে পিঠ গেছে ধমকানো চমকানো ভয় দেখানো চলছে কিসেরা তো ভয় আসুন না মাঠে খেলা হোক খেলি আসুন আপনিও খেলুন আমিও খেলি গণতান্ত্রিক পদ্ধতিতে খেলি ধমকে চমকে বিজেপির সঙ্গে সেট করে আর নরেন্দ্র মোদী যখন বিজেপির প্রার্থী তালিকা এখানে প্রকাশ করছেন উনি চুপি চুপি চলে গেছেন রাজভবনে বলছে দাদা আমি কাকে প্রার্থী করব আমার ভাইপোকে ডায়মন্ড হারবারে একবার বাঁচান ডায়মন্ড হারবারে আমার ভাইপোকে বাঁচান আমরা বলছি কোনো মতেই আপনি বাঁচাতে পারবেন না নওসাদ সিদ্দিকী আমার দলের চেয়ারম্যান ডায়মন্ড হারবারে ঢুকে পড়েছে সারিয়ে গেছে একটু পিছনে হাত দিয়ে দেখুন না পকেটে মানি পার্ট হারিয়ে গেছে কিনা সেই সকাল থেকে নটোরিয়া ক্রিমিনালটা এই বিষ্ণুপুরের অলিতে গলিতে খুঁজছে আমাদের কোনো কর্মী সমর্থকের মানি পার্টস খোঁজার জন্য বুঝতে পারছেন শওকাতদা বলছি নুসরাত দিদির একশো ধারাকে উপেক্ষা করে সুন্দরবনে বাঘ ঢুকেছে আর কিছুক্ষণের মধ্যে সৌকাদ্দার শুনে রাখো নওসা সিদ্দিকী ঢুকছে আপনার ভাইপোকে বলে দিন ভাইপোকে বলে দিন সরিষার হাটে আমাদের কর্মীদেরকে গাড়ি আটকে এই ডায়মন্ড হারবার মডেলকে পরাজিত করবে নওসা সিদ্দিকী তার জন্য প্রস্তুতি নিয়েছি আজকে সারা ডায়মন্ড হারবার বলছে ডায়মন্ড হারবার শুধু সময়ের অপেক্ষায় আর একটা সন্দেশ খালি রাখুন শেখ জাহাঙ্গীর জেলে এরপর আপনার ফলতার জাহাঙ্গীরের আপনারা বারো বছরে এই ডায়মন্ড হারবারকে লুট করেছেন করা হয়েছে এই ডায়মন্ড হাইবারের মানুষকে আপনি যতই লক্ষ্মীর ভান্ডার আর বিধবা ভাতা বার্ধক্য ভাতা ভাইপো আপনার এই কয়লা চুরির টাকা থেকে দিন না কেন এই ডায়মন্ড হাইবারের মানুষ আপনাকে বুঝিয়ে দেবে আর একটা সন্দেশ খালি আপনি ভেবেছেন কি ধমকে চমকে মিথ্যে মামলা দিয়ে পুলিশের একটা অংশকে ব্যবহার করে ডায়মন্ড হারবারে রেখে টাকাওয়া শ্রমিকজীবী আদিবাসী দলিত আমার সমজীবী ভাইদেরকে যারা জীবনকে 바জি রেখে তারা মাছ ধরতে যায় তাদের অধিকারটাকে কেড়ে নেবে তার উত্তর संदेश খালি দিয়েছে আর নসা সিদ্দিকী এখানে এসে বুঝিয়ে দেবে আগামী দিন ডায়মন্ড হারবারে আপনি লোটা কম্বল গুটিয়ে কালিঘাটের বাড়িতে যাবেন ইন্ডিয়ান সেকুলার ফান্ড যেটা বলছি আমরা বলছি খাওয়া শ্রমজীবী মানুষের অধিকারকে ফেরত দিতে হবে খেটে আমার মায়েরা বলছে পশ্চিম বাংলার মায়েরা বলছে পশ্চিম বাংলার বোনেরা বলছে চিৎকার করে বলছে আমরা গতর খাটিয়ে খেতে চাই এই সৌকাত মোল্লা আমার মায়েরা গতর খাটিয়ে খেতে চায় এই কথাটাই ইন্ডিয়ান সারা পশ্চিম বাংলায় আমরা এই কথাটা বলতে চাইছি অদ্ভুত ব্যাপার কিছুদিন আগে আমাদের দলের চেয়ারম্যানে দুটো প্রোগ্রাম ছিল একটা সন্দেশখালী যাওয়ার আর আর একটা হচ্ছে বাসন্তীতে একটা কর্মী সভা করার কথা ছিল কি হলো বাষট্টি সন্দেশখালী থেকে বাষট্টি কিলোমিটার দূরে নওসাদ সিদ্দিকিকে অ্যারেস্ট করলো আর আমার রাজ্য কমিটির সদস্য আমরা রাজ্য কমিটির পক্ষ থেকে যখন প্রগতি ময়দান থানায় আইসিকে কে কোশ্চেন করছি যে বিজেপির শুভেন্দু অধিকারী ঢুকতে পারে সুকান্ত মজুমদার ঢুকতে পারে তৃণমূলের নেতা মন্ত্রীরা ঢাক বাজিয়ে কীর্তন করতে পারে আর নওশা সিদ্দিকীকে আটকেছে জবাব আপনাকে দিতে হবে বলছে আমরা আমরা তিনটের মধ্য ছেড়ে দেওয়ার ব্যবস্থা করছি আরে ভাই সুন্দরবনের বাঘকে আমরা ভালোবাসি ভারত পৃথিবীর বুকে সুন্দরবনকে মানুষ চেনে এই সুন্দরবনের এলাকার মানুষ এই বাঘের ভয়ে তারা জীবন জীবিকাকে বাজি রেখে তারা উপার্জন করে আর তাদের উপার্জিত একশো দুনের টাকা এই শৌকাত মোল্লারা জাহাঙ্গীর এই শেখ শাহজানরা তারাই আমার মায়ের আমার ভাইদের টাকা চুরি করে তার কালীঘাটের বাড়িতে পৌঁছেছে তার হিসাব চব্বিশের লোকসভায় ডায়মন্ডারবারের মানুষ দেবে আমরা বলছি প্রধানমন্ত্রী আবাস যোজনা এই সুন্দরবনের মানুষ সুন্দরবনের এলাকা যখন প্রাকৃতিক বিপর্যয় আসে তখন আমরা দেখেছি এই সুন্দরবনের মানুষ আমি ব্যক্তিগতভাবে যখন আয়লা হলো যখন ঝড় হলো আমফান হলো এই এলাকা এলাকায় ঘুরেছি আমরা দেখেছি একটা মুড়ির প্যাকেটের জন্য একটা ত্রিপলের জন্য একটা দুধের প্যাকেটের জন্য হাহাকার করে এই ডায়মন্ড হারবারের মানুষ আর আপনি এই ডায়মন্ড হারবারটাকে লুট করছেন আস হতে দেবে না আমার দলের চেয়ারম্যান শুধু ইচ্ছা প্রকাশ করেছে আপনি রাতারাতি কয়লা পাচার গরু পাচার বালি পাচারের টাকায় এখানকার মায়েদেরকে হাজার টাকা করে ব্যবস্থা দু হাজার টাকা করে ব্যবস্থা করছেন আমরা বলছি এটা চুরির টাকা আপনারা নিয়ে নিন কিন্তু ব্যালট বক্সে তার জবাব হবে ব্যালট বক্সে তাকে পরাজিত করে কালীঘাটে পাঠাবো এটাই আমাদের কাছে শপথ ডায়মন্ড হারবারটা লুট হয়ে আর অভিষেক বন্দ্যোপাধ্যায় পিসি ভাইপো বলছে ডায়মন্ড হারবার মডেল বলছে ডায়মন্ড হারবার মডেল আমরা হ্যাঁ এই পশ্চিম বাংলার মডেলকে এই পশ্চিম বাংলার বিকল্পকে আমরা ডায়মন্ড হারবারে আনতে চাইছি ডায়মন্ড হারবার বিকল্প কাকে বলে ডায়মন্ড হারবার মডেল কাকে বলে আমার দলের চেয়ারম্যান বুঝিয়ে দেবে এই ডায়মন্ড হারবারে দাঁড়িয়ে ভোট লুট হতে আমরা দেব না এই ডায়মন্ড হারবারে উনিশ সালের নির্বাচন আর এই তেইশ চব্বিশ সালের নির্বাচন পাঁচশো ভোট বারোশো বারোশো বুথে ভাইপো হেরেছে আর পাঁচশো বুথ লুট করা হয়েছে আর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে যতই এই বিষ্ণুপুর থানার ও সিআইসিরা ধমকাপ চমকাক আমার এখানকার কর্মীরা বুক চিতিয়ে লড়াই করবে তৃণমূলকে এক ইঞ্চি জমি আমরা ছাড়ব না তৃণমূলকে এক ইঞ্চি জমি আমরা ছাড়ব না এখানে কারণ একশো দিনের টাকা আমরা দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় আর এই ভাইপো ক্যাম্প করেছে দুয়ারে ক্যাম্প করে মায়েদেরকে গিনিপিক ভেবেছে তাদের হকের টাকা একশো দিনে জব কার্ডের টাকা বিজেপি বন্ধ করে দিয়েছে আর তৃণমূল লুট করেছে বিজেপি তাদেরকে কোনোরকম পানিশমেন্ট কোন রকম শাস্তি দিল না আর মমতা বন্দ্যোপাধ্যায় বলছে যে আমি একশো দিনের টাকা দিয়ে দেব আর এই ভাইপো তার পোষা করার জন্য এই ডায়মন্ড হারবারের মানুষের মানুষের আমার খাওয়া তাদের ওষুধের টাকার যে ট্যাক্স যাদের খেটে চাল ডাল কেনার ট্যাক্স আমার উপার্জিত অর্থের ট্যাক্স দিয়ে চোরগুলোকে এই ভাইপো মমতা বন্দ্যোপাধ্যায় আড়াল করে জব কার্ডের ক্যাম্প তৈরি করেছে এর হিসাব আমাদেরকে দিতে হবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কেই দিতে হবে হিসাব পরিস্থিতি খুব কঠিন লড়াইটা আবার নতুন করে শুরু করতে হবে আমাদের আমাদের কর্মীরা কর্মীরা এখানে প্রবেশ করবে সকাল থেকে সৌকত মোল্লা ঘুরে ঘুরে বেড়াচ্ছেন মুখ চিনছেন ধমকাচ্ছে চমকাচ্ছেন আর এই বিষ্ণুপুরের সভা থেকে বলে যাই যে সন্দেশ খালির মামার মায়েদেরকে তাদের রাত্রি বারোটার সময় ডেকে তাদেরকে কাপড় খুলে লুণ্ঠন করা হয়েছে তারা বলছে আর আমার যখন মায়েরা বলছে একবার আসুন দিদিমণি আর আমার দিদিমণি দিদি নম্বর ওয়ানে এর রচনা বানার সঙ্গে ধেই করে নাচছে এর উত্তর আমার ডায়মন্ড মা মায়েদেরকেও এর উত্তর দিতে হবে কি কঠিন পরিস্থিতি বলুন তো আমার রাজ্যের মুখ্যমন্ত্রী দিদি নম্বর ওয়ানে গিয়ে ধেই ধেই করে নাচ্ছে আর আমার সন্দেশখালীর মায়েরা তাদের চোখের জল মুছছে তাদের ইজ্জতের দাম চাইছে তাদের ইজ্জতের বিচার চাইছে আর ছাপ্পান্ন দিন পরে শেখ শাহজাহানকে আমরা তো বুঝে পেলাম না আপনারাও মিডিয়াতে দেখেছেন কে কাকে গ্রেফতার করলো বোঝা গেল না শাহজাহান শেখ পুলিশগুলোকে গ্রেফতার করলো নাকি পুলিশ শাহজাহান শেখকে গ্রেফতার করলো আমরা বুঝে উঠতে পারিনি বিষয়টা তা নয় একশো দিনের কাজে লুট হয়ে গেল প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা লুট হয়ে গেল আর আমার গ্রামোন্নয়ন পঞ্চায়েত মন্ত্রী আমার দিল্লির পঞ্চায়েত মন্ত্রী গিরিরাজ সিং তিনি টিম গেলেন দেখে চুপটি করে বসে রয়েছে উনি কিছু বলছেন না আসলে মুকুল রায় বলে দিয়েছেন যাহাই তৃণমূল তাহাই বিজেপি যাহাই বিজেপি তাহাই তৃণমূল তাই বিজেপি আর তৃণমূলের মধ্যে কোনো পার্থক্য নেই আর এই ডায়মন্ড হারবার এসে বলছে হিন্দু মুসলমান আমরা বলছি ইন্ডিয়ান ফ্রন্ট বলছে মোরা এক বিনতে দুইটি কুসব হিন্দু মুসলমান মুসলিম তার নয়নমনি হিন্দু তার প্রাণ ভাইপো আপনি শুনে যান সওকাত মোল্লা আপনি শুনে যান আমরা বলছি আমার ইন্ডিয়ান সেকুলার ফ্র্ট বলছে